আসসালামু আলাইকুম। Mark Ryden MR 8057 multifunctional একটি ব্যাগ নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলতে যাচ্ছিলাম। এই ব্যাগটি আমি আসলে অফিসিয়াল এবং ট্রাভেলসের জন্য কিনেছি, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। এটাতে কিছুটা বেনিফিটেড কিছু অপশন আছে, তিনটা পার্টের উপরে এটা ডিপেন্ড করতেছে। আর এটা সবচেয়ে বড় এটা ওয়াটারপ্রুফ আর অথেন্টিক একটা প্রোডাক্ট আমি হাতে পেয়েছি, যেটা দারাজ থেকে নিলে একটা 5190, 5190 টাকার মতো পড়বে, প্লাস ডেলিভারি চার্জ আছে। আর এইটার চেইনগুলো হচ্ছে YKK, যেটা বা বিশ্বের একটা নাম করা চেইনের ব্র্যান্ড, এটা সবাই জানেন। তারপর এটা প্রথম পার্টটা দেখেন অনেক বিশাল, এটাতে আমি চার্জার টার্জার সব কিছু রাখি। সেকেন্ড পার্টটা এটা দুই পার্ট করে বড় করা যায়, 40 লিটারের মতো একটা অপশনটা থাকে, যেটারে আপনারা এক্সপেন্ডেবল ফর্মে ব্যবহার করতে পারবেন বিভিন্নভাবে। আপনি দেখতেছেন এটার প্যান্ট থেকে শুরু করে সব কিছুই একটা দুইটা ফর্মেটে আপনি চেইন দিয়ে নেটের মতো করে ইউজ করেছে, যেটা দেখতে একটা অসাধারণ লাগে। এটা ক্যাচ করে রাখবে ভিতরে আপনার প্যান্টের। আমি এটা নেওয়ার পর চিন্তা করতেছি প্রথমে এটা ওয়াটারপ্রুফ কিনা, আমি চেক করলাম সত্যি ওয়াটারপ্রুফ। এবং থার্ড একটা অপশন আছে যেটাতে আপনি ল্যাপটপ রাখতে পারবেন, এবং ল্যাপটপের ব্যাগটাতে একটা সফট একটা ইয়ে আছে, ফোমটা ইউজ করেছে, যেটাতে আপনার ল্যাপটপের ক্ষতি না হওয়ার জন্য দোনো পাশেই ফোম ইউজ করেছে। তারপর ডকুমেন্ট রাখার জন্য একটা ক্লিপ রেখেছে। আর এটা হচ্ছে একটা হাইডেন একটা পকেট রেখেছে, যেটাতে আপনি মোবাইল রাখতে পারবেন, এখানে একটা ফোম ইউজ করেছে। এবং আপনি হ্যান্ডেলের পাশে একটা হিডেন পকেট পাবেন যেটা টাকার, এবং লোগো থাকবে মার্ক রাইডেনের। আপনি মার্ক রাইডেনের যে এখানে অ্যান্টি থিপ পকেট আছে, ফ্রন্ট পকেট আছে, যেটাতে অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন, ল্যাপটপের পকেট আছে, এবং কিছু প্যান্ট শার্টের জন্য 2-3 দিনের ট্রাভেলিংয়ের জন্য আপনি হিউজ পরিমাণের জায়গা, যেটাতে 40 লিটারের মতো। আপনি লোগো থাকবে মার্ক রাইডেনের, একটা প্রিন্ট লোগো থাকবে, যেটা সহজেই আপনি দেখতে পারবেন। অথেন্টিক একটা প্রোডাক্টের কিছু সিম্বল থাকে, এবং আপনার স্মুথনেস, এটার চারপাশের টেক্সচারগুলো দেখলেই বুঝতে পারবেন। এখানে দুই স্ট্রিট বাড়াবার মতো একটা 40 লিটারের স্পেস আছে, এবং দুইভাবে ধরার মতো একটা হচ্ছে কাঁধে নিয়ে, একটা হাতে নিয়ে। তো আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা সম্পর্কে একটু যা জানালাম, কারণ আমি এটাতে অনেকটা সন্তুষ্ট এবং ব্যবহার করছি। আপনাদেরকে দেখাচ্ছি, এখানে চার্জার টার্জার সব ঢুকাচ্ছি, আমি ল্যাপটপ ঢুকিয়েছি। এটা হচ্ছে এখন অফিসিয়ালভাবে আমি ইউজ করতেছি, এবং এটা নিয়ে আপনি যে কোনো ট্যুরে যেতে পারবেন 3-4 দিনের কাপড় নিয়ে। এটাই আশা করি। আর এটা আউটলুকটাও অনেকটা ভালো, দেখে বোঝা যায়। আশা করি যারা নতুন কোনো ব্যাকপ্যাক নিতে যাচ্ছেন ওয়াটারপ্রুফ একটু মানসম্মত, তারা এই ব্যাগটা চুজ করতে পারবেন। মার্ক রাইডেন MR multifunctional একটা ব্যাগ, যেটা 8057 মডেলের, আপনারা এটা দেখতে পারেন। ওকে।